আমরা কক্সবাজার পৌঁছে গেছি। বাস থেকে নেমে আমরা নিজেদের ব্যাগ নিজেদের হেফাজতে নিয়ে নিচ্ছি, কারণ ব্যাগ হারিয়ে গেলে পুরো ট্যুরটাই মাটি হয়ে যাবে। নিজেদের মধ্যে কিঞ্চিত আলোচনাও করে নিচ্ছি কোথায় কি করা যায়। চলুন সবাই কি বলে শুনি।
এই কক্সবাজার চলে আসছি, কোন জায়গায় নামায় টামায় দিছে হোস্টরা এটা বুঝতে পারতেছি না। আমাদের এই যে সবাই আছে, ব্যাগ ট্যাগ নিয়ে সবাই রেডি। উজ্জ্বল আমাদের প্রধান সমন্বয়ক। এখন তো আসলে সমন্বয়ের যুগ, সমন্বয়ক। এটা কোন জায়গা? এই যে আমার বন্ধু, কিন্তু অন্যান্য সবার কাকা ঘুমায় একদম চোখ টোখ কালো করে ফেলছে।
দা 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 দা।
কিছু বলেন আপনি?
তুমি কি ভিডিওই আছো?
হ্যাঁ, ভিডিও।
খুব ক্লান্ত, খুবই পরিশ্রান্ত, এখন একটু রেস্ট ফ্রেশ হতে হবে। তারপরে দেখা যাবে।
আমার বন্ধুর বাংলা নিয়ে পড়ার খুব শখ ছিল, কিন্তু ভাগ্যক্রমে ইতিহাস পড়াশোনা করছে। এই যে শ্রবণ, খুশি আপনি? এসে খুশি?
খুশি তো, খুশির জন্যই আসা আমাদের সফর, খুশি আমরা।
অটো ঠিক করতেছে সবাই। ঠিক আছে, অটো ঠিক করি।
কক্সবাজার সমুদ্র সৈকতের যে পার্শ্ববর্তী বাস স্ট্যান্ড ডলফিন পয়েন্ট, তার থেকে আমাদের কিছুটা দূরে বাস থেকে নামিয়ে দিয়েছে। আমাদের এখন ডলফিন পয়েন্টে যেতে হলে অটোতে যেতে হবে। কাজী এবং উজ্জ্বল অটো ভাড়া করছে, দ্রুত সময়ের ভেতর অটো ভাড়া করে ফেলবে আশা করি। এই যে আমরা অটো পেয়ে গেছি, আমরা সবাই অটোতে করে ডলফিন পয়েন্টের দিকে যাচ্ছি। কাজী এবং উজ্জ্বল আমাদের এই ট্যুরে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই যে আমরা ডলফিন পয়েন্টে চলে আসছি। এই ডলফিন পয়েন্টের পাশেই কক্সবাজারের একটা সমুদ্র সৈকত আছে। আমরা সেই সমুদ্র সৈকতে যাবো আশা করি। এখানে অনেক হোটেল থাকে, আমরা যে কোনো একটা হোটেলে উঠে আপাতত রেস্ট করব। এই যে আমরা সবাই সলা পরামর্শ করছি কোথায় যাওয়া যায়। কাজী এবং উজ্জ্বল হোটেল ঠিক করবে। আশা করি আপনারা আমাদের এই ভিডিওর সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসছে।